আজকে চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার এই সপ্তাহে trp প্রকাশ পেয়ে গেল। এই সপ্তাহে টিআরপিতে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। পরিণীতা ধারাবাহিকটি টিআরপিতে অনেকটাই এগিয়ে গেছে। তবে বেঙ্গল টপার কে হয়েছে? পরিণীতা, পরশুরাম, চিরসখা নাকি রানী ভবানী? চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে trp. এই সপ্তাহেও কিন্তু পরশুরাম ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়েছে। সাত trp নিয়ে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে পরশুরাম ধারাবাহিকটি। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে পরিণীতা। ছয় দশমিক নয় trp নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে পরিণীতা। তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। জগদ্ধাত্রী ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক সাত। চতুর্থ স্থানে রয়েছে রানী ভবানী। রানী ভবানী ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক ছয়। তাহলে রানী ভবানী ধারাবাহিকটি টিআরপিতে একটু পিছিয়ে পড়ল। ওদিকে সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি ধারাবাহিকটি। ফুলকি ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক পাঁচ। ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে দুটি ধারাবাহিক, চিরসখা এবং রাঙামতি তীরন্দাজ। এই দুটি ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক চার। এরপর সপ্তম স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, একটি হলো দাদামণি এবং আরেকটি হলো চিরদিনই তুমি যে আমার। দুটি ধারাবাহিকের trp হলো ছয় দশমিক দুই। সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে কথা ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো পাঁচ দশমিক তিন। অষ্টম স্থানে জায়গা করে নিয়েছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ। দুটি ধারাবাহিকের trp হলো পাঁচ দশমিক এক। নবম স্থানে জায়গা করে নিয়েছে তুই আমার হিরো, trp হলো চার দশমিক সাত। সেরা দশের দশম স্থানে রয়েছে কুসুম, ধারাবাহিকের trp হলো চার দশমিক ছয়। এরপর এগারো নম্বরে জায়গা করে নিয়েছে লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকটি, trp হলো চার দশমিক পাঁচ। আর বারো নম্বরে রয়েছে দুটি ধারাবাহিক, কোন গোপনে মন ভেসেছে এবং নতুন ধারাবাহিক কোণে দেখা আলো, trp হলো চার দশমিক চার। ওদিকে নতুন ধারাবাহিক কম্পাসের প্রথম সপ্তাহে trp হলো দুই দশমিক নয়। তাহলে এই সপ্তাহে টিআরপির এই পরিবর্তনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।